SIR এ বাতিল হওয়া ভোটারদের নামের লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। প্রত্যেক জেলার অঞ্চল অনুযায়ী আপনাদের বুথ অনুযায়ী কিন্তু নামের লিস্ট প্রকাশ করা হয়ে গেছে। বাতিল ভোটারদের নামের লিস্ট দিয়ে দিল। SIR এ কাদের নাম বাদ হলো লিস্ট ডাউনলোড করে আপনিও দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আপনার এলাকার কারো নাম বাদ গেছে কিনা এবং আপনার পরিবারের কারো নাম বাদ গেছে কিনা, তো আপনাদের যে বুথে ভোট দেন বিধানসভা ক্ষেত্র অনুযায়ী বাতিল ভোটারদের নামের লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো সেই লিস্ট আপনারা কী করে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আর যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। এই যে এখানে আপনারা লিস্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সে এখানে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে এবং তাদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবার যদি আপনি যোগ্য ভোটার, আপনার যদি নাম বাতিল হয়ে যায় কি করবেন তা নিয়ে অলরেডি জানিয়ে দিয়েছি। এই ভিডিও তো আপনাদেরকে জানিয়ে দেবো যারা জানেন না। আর এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের নাম বাতিল করে দেওয়া হয়েছে। তো কাদের কাদের নাম বাতিল করা হয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পারবেন যে এসে বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির সময় পাওয়া চব্বিশ জন মৃত ভোটারদের তালিকা। তো বুঝতে পারছেন এই যে এখানে যাদের নাম রয়েছে, নাম কেন কাটা হয়েছে, মৃত, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা এক্সিস্টই করে না পৃথিবীতে, তার কারণে কিন্তু তাদের নাম বাতিল করে দিয়েছে। এরপর এখানে আমরা যদি নিচের দিকে আসি তাহলে আরও দেখতে পাবো যে এখানে আপনি দেখতে পাবেন তাদের ভোটারের নাম রয়েছে, স্বামীর নাম, পিতার নাম, এপিক নাম্বার, সমস্ত ডিটেলস এখানে লেখা রয়েছে। এপিক নাম্বার আমি হাইড করে দিয়েছি কারণ কারো ডিটেলস দেখানো ঠিক না, ঠিক আছে। তো এক্ষেত্রে এখানে দেখতে পাবেন দুজনের নাম পাওয়া গেছে ডুপ্লিকেট ভোটার, ঠিক আছে। যদি ডুপ্লিকেট ভোটার আপনার এলাকাতে হয়ে থাকে বা আপনারও যদি রয়েছে ডুপ্লিকেট ভোটার কার্ড, তাহলে কিন্তু আপনার নামটাও এখানে পেয়ে যাবেন। তো এবার আপনি যদি আপনার নামটা SIR এর লিস্টে তুলতে চান তাহলে আপনাকে কি করতে হবে, বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর এই লিস্ট আপনারা কী করে ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এদের কিন্তু নামগুলো বাতিল করা হয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে স্থানান্তরিত হওয়া ভোটার, এরা কিন্তু কি হয়েছে, স্থানান্তর হয়েছে, তো তাদেরও কিন্তু এখানে বাতিল লিস্টে নাম ওঠানো হয়েছে। এবার আপনাকে প্রুফ করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্থানান্তরিত হওয়া, তো এখানে কিন্তু স্থানান্তরিত হওয়া রয়েছে, মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার রয়েছে, ঠিক আছে। তো এদের নাম কিন্তু বাতিল করা হচ্ছে আর তার লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। এবার আপনার যদি নাম এখানে থাকে, বাতিল লিস্টে যদি আপনার নাম খুঁজে পাচ্ছেন, তাহলে আপনি কি করে আপনার নামটা তুলবেন, মানে ভোটার লিস্টে, SIR এর লিস্টে, ফাইনাল লিস্টে আপনি কী করে নামটা তুলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাগজপত্র জমা করতে হবে এবং বিএলওর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। দুটো ফর্ম আপনাদেরকে জমা করতে হবে। অলরেডি একটা ভিডিও দিয়েছি তা নিয়ে চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এবার কী করে লিস্ট ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটা লিস্ট আপনাদের জন্য নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন মৃত ভোটারের কথা উল্লেখ রয়েছে, তেরাশি জন পাওয়া গেছে। তারপর নিচের দিকে যদি যাই আরও দেখতে পাবো আমরা, এখানে কিন্তু রয়েছে এখানে দেখুন এটাও মৃত ভোটারদের নাম রয়েছে। তারপর নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো এটাও কিন্তু মৃত ভোটারের লিস্টের নাম রয়েছে। এরপর এটাও মৃত ভোটারদের সংখ্যার কথা বলা হয়েছে। এবার নিচের দিকে চলে আসবো, এখানেও মৃত ভোটারদের নাম রয়েছে। তো এই লিস্টটা অনেক বড়। এখানে দেখুন স্থানান্তরিত হওয়া ভোটারের নামও কিন্তু রয়েছে এবং ডুপ্লিকেট ভোটারের নামও কিন্তু রয়েছে। তো এই লিস্ট আপনারা কোথায় পাবেন এবং নাম কী করে খুঁজে বার করবেন, তো সমস্ত বিষয়টা জানতে পারবেন। সিরিয়াল নাম্বার রয়েছে, ভোটার তালিকার সিরিয়াল নাম্বার আর ভোটারের নাম, এখান থেকে কিন্তু আপনাকে নামগুলো খুঁজে বার করতে হবে। তো ইজিলি কী করে বার করতে হবে সেটা কিন্তু আমরা অনলাইনে গেলে বুঝতে পারবো। সেখান থেকে ডাউনলোড করার সময় কিন্তু আপনাকে আপনার বিধানসভা ক্ষেত্র সিলেক্ট করে ডাউনলোড করবেন, তখন সেখানে আপনার নাম খুঁজে পেয়ে যাবেন অনায়াসে, ঠিক আছে, যদি বাতিল লিস্টে নাম থেকে থাকে। আর যদি না থাকে তাহলে তো কোনো চিন্তাই নেই। এবার এখানে যদি নাম না থাকে তাহলে আপনাদের কিন্তু ষোলো তারিখ যে আর একটা লিস্ট প্রকাশ হবে সেখানে যদি নাম থাকে তাহলে আর কোনো টেনশন নেই, নাম ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে। কিন্তু অনেকের কি হবে, আবারও কিন্তু নোটিশ দিয়ে রাখা হবে, তাদের কাগজপত্র দেখাতে হবে। আর এই বাতিল লিস্টে যদি আপনারও নাম এসেছে, আপনি যদি যোগ্য ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে একই কাজ করতে হবে। তা নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। দুটো ফর্ম জমা করতে হবে, বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে, সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে। নির্বাচন কমিশন যে এগারোটা ডকুমেন্ট দিয়েছে সেখান থেকে একটা ডকুমেন্ট আপনাকে দিতেই হবে এবং কোন বছরে কতগুলো করে ডকুমেন্ট দিতে হবে তাও নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। এবার চলুন কী করে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করে C O West Bengal dot W B dot gov dot in এইটা লিখে সার্চ করবেন, তাহলে এই অফিসিয়াল পেজে আপনি চলে আসবেন, ঠিক আছে। Chief Electoral Officer West Bengal. এবার এখানে একটা পপ আপ দেখা দেবে, আপনি স্ক্রিনের যে কোনো সাইডে ক্লিক করলে এটা চলে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাবো লেটেস্ট নিউজ বলে একটা বক্স রয়েছে, ঠিক আছে। এখানে পপ আপ ঘোরাঘুরি করছে। তো এখান থেকে কিন্তু আমাকে সেটা সেই যে লিঙ্ক রয়েছে সেটাকে ক্লিক করতে হবে। আপনি SIR সম্পর্কে জানতে চাইলে এটাতে ক্লিক করবেন। আপনি যদি SIR এর ফর্ম ফিল আপ করবেন অনলাইনে সেটা এখানে, এবার সময় তো চলে গেছে। এবার ইলেকটোরাল রোল দু হাজার দুই আপনার নাম রয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আমাদের যেটা দরকার সেটা হচ্ছে বাতিল লিস্ট কোথা থেকে পাবো, এই যে লিঙ্কটা ঘোরাঘুরি করছে এটাতে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখুন এটাতে আমি ক্লিক করে দিলাম লাস্টেরটাতে, ঠিক আছে। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু দেখুন এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে, ঠিক আছে। সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে, কিছু বাকি আছে সেগুলো চলে আসবে। এবার আপনি যে ডিস্ট্রিক্ট থেকে সেই ডিস্ট্রিক্টের উপরে আপনাকে কী করতে হবে, ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আপনি নিচের দিকে চলে এসে আপনি দেখতে পাবেন আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি এক্সাম্পল হিসাবে একটা ডিস্ট্রিক্টে ঢুকছি, ঠিক আছে। তো আমার ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করে দিলাম, আপনিও আপনার যে ডিস্ট্রিক্ট সেটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এখানে পপ আপ আসবে, এভাবে কেটে দেবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবে কেটে দেবেন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে আপনি দেখতে পাবেন যে SIR দু হাজার ছাব্বিশ নিউ দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, ঠিক আছে। তো আপনার ডিস্ট্রিক্টের এখানেও এভাবে লেখা থাকবে SIR দু হাজার এটার উপরে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করতে কিন্তু আপনার সামনে অপশন চলে আসবে ডাউনলোড করার, ঠিক আছে। তো এবার এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, তবে এখনও সমস্ত জায়গায় কিন্তু আপলোড করা হয়নি, ধীরে ধীরে আপলোড করা হবে এবং আপনি কিন্তু আপনার বিএলওর কাছেও লিস্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি যদি অনলাইন থেকে ডাউনলোড করতে চান এভাবেই করতে হবে। তো আমি এক্সাম্পল হিসাবে এই যে উপরের এই যে ব্লু লিঙ্ক, এটার উপরে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ঠিক আছে, নয়াগ্রাম, আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে আমি নিচের দিকে চলে আসব। এখানে নয়াগ্রামের এখানে দেখতে পাবেন যে পোলিং স্টেশন নাম্বার কত, এক। এখানে দেখতে পাবেন পোলিং স্টেশনের নাম কি সেটা, তারপর ডাউনলোড। এবার আপনার যে পোলিং স্টেশন সেটা আপনি এখান থেকে খুঁজে বার করবেন, যেটা আপনার পোলিং স্টেশন সেটাই কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো আমি ধরে নিলাম যে আপনার পোলিং স্টেশন হচ্ছে এই যে এটা, ঠিক আছে, মানে আমার পোলিং স্টেশন হচ্ছে এটা। তো এবার আমি কী করব, এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে আমাকে ক্লিক করতে হবে। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম, এবার আমার কিন্তু সেটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কি আছে, বনসাই প্রাথমিক বিদ্যালয়। তো আমি যে ডাউনলোড করেছি এবার সেটাকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হলো সেই লিস্ট, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখুন এখানে কাদের সংখ্যা, মোট ভোটারের সংখ্যা কত, তারপরে বিতরণকৃত মোট গণনা ফর্মের সংখ্যা, কটা ফর্ম বিলি হয়েছে, দেখুন সব কটা ফর্মে কিন্তু বিলি হয়েছে। এবার কতগুলো ফর্ম তাদের কাছে পড়েছে জমা সেটাও এখানে লেখা রয়েছে। ডিজিটাইজ কতগুলো করা হয়েছে সেটাও লেখা রয়েছে, মানে যতগুলো ফর্ম এসেছে প্রত্যেকটাই কিন্তু হয়ে গেছে ডিজিটাইজ, ঠিক আছে। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন, এইখানে দেখতে পাবেন যে মৃত ভোটারদের তালিকা, এখানে দেখুন কতজন, তারপরে স্থায়ী স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার কতজন, দুই জায়গায় নাম আছে মানে ডাবল এন্ট্রি বা ডুপ্লিকেট ভোটার সেটা রয়েছে, অন্যান্য কারণে ফর্ম বাতিল হয়েছে এটাও রয়েছে, তারপর মোট অপ্রাপ্ত মানে ভোটারদের তালিকা সেটাও কিন্তু রয়েছে, অপ্রাপ্ত মানে আনকালেক্টেবল যে ভোটারদের তালিকা সেটাও প্রকাশ করা হয়েছে, যাদের এখনও কালেক্ট করা যায়নি, ঠিক আছে। এবার আপনি নিচের দিকে চলে আসবেন, এবার এখানে আপনি দেখতে পাবেন যে দেখুন এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে, কতজন এবং মৃত ভোটারের এখানে কিন্তু নাম রয়েছে এবং তাদের কিন্তু নাম, পিতামাতা অথবা আর এদিকে কিন্তু তাদের ভোটার কার্ডের নাম্বার। তো ভোটার কার্ডের নাম্বারটা আমি কেটে দিয়েছি, তার কারণ কারো ডিটেলস দেখানো যাবে না, বুঝতে পারছেন। তো এখান থেকে কিন্তু আপনি তারপর নাম খুঁজে দেখতে পাবেন নামটা আপনার বাতিল হলো কিনা, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোনোরকম এখানে যদি নাম বাতিল হয়ে যায়, এখানে মৃত ভোটার রয়েছে, তো যাদের মৃত ভোটার নাম বাতিল হয়ে গেছে তো হয়েই গেছে, কিন্তু স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে, আপনি যদি যোগ্য হয়ে থাকেন, এই বাতিল লিস্টে যদি আপনার নাম এসে থাকে তাহলে আপনাকে কি করতে হবে? তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আগেই বলে দিয়েছি বিএলওর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। বিএলওর সঙ্গে যোগাযোগ করার পর তারা আপনাকে ফর্ম দেবে বা আপনাকে কিন্তু অনলাইনে ফর্মটা সাবমিট করতে হবে, দুটো ফর্ম। ফর্ম সাবমিট করার পর আপনাদের কিন্তু খসড়া ভোটার তালিকায় লিস্টে নাম উঠতে পারে। ওঠার পর কিন্তু আপনাদের কাগজপত্র দেখাতে হবে। কী কী কাগজপত্র, নির্বাচন কমিশন যে এগারোটা বারোটা তো তেরোটা ডকুমেন্ট দিয়েছে টোটাল, সেখান থেকে আপনার একটা থাকতে হবে এবং যার ডেট অফ বার্থ দু হাজার চারের পরে উনিশশো সাতাশি সালের আগে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে তাদেরকে সাবমিট করতে হবে কাগজপত্র। তো সেই হিসাবে আপনাদের কী কী লাগবে অলরেডি ভিডিও দিয়েছি, যদি চান আরও ডেডিকেটেড ভিডিও তাহলে কমেন্ট করবেন, ভিডিও বানিয়ে দেবো। তো সেক্ষেত্রে সেই সমস্ত ডকুমেন্ট সহ আপনাদের কিন্তু ভিজিট করতে হবে যখনই আপনাকে নোটিশ দিয়ে ডাকা হবে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনাকে ডাউনলোড করে দেখতে হবে আপনার বাতিল লিস্টে নাম রয়েছে কিনা এবং আপনার যদি বাতিল লিস্টে নাম থাকে তাহলে ফর্ম ফিল আপ করতে হবে। তা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এবার যখনই খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আর যখনই ইম্পর্টেন্ট আপডেট আসবে এইভাবেই জানাতে থাকবো।